হ্যাঁ গাইস, আমরা এখন যাবো অনেকদিন পর বৃষ্টির মধ্যে, আমরা এখন বৃষ্টি যাবো। ওকে, তো এদিকে হচ্ছে জোসেফ আসছে বৃষ্টিতে ভেজার জন্য। আর দেখেন গাইস, এদিকে কত সুন্দর একটা ওয়েদার। তো এই ওয়েদারে হচ্ছে আমরা এখন বৃষ্টি যাব। আমরা এখন যাবো হচ্ছে আসাম বস্তির দিকে। আর জোসেফ ব্রো, আজকে তাহলে হবে। সো গাইস দেখেন আমরা কই আসছি এই বৃষ্টির মধ্যে, বৃষ্টি বৃষ্টি আমরা এখন চলে আসছি। আচ্ছা এটা কি বলে, এটা কি কি নাম জায়গা তোর নাম? স্বর্ণতিলা। ও মাই গড, স্বর্ণতিলাতে আমরা বৃষ্টি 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 চলে আসছি। আর এই যে গাইস, এতদিন পর রাঙামাটিতে বৃষ্টি হচ্ছে, তো জিনিসটা এনজয় করার জন্য আমরা মেনলি বাইরে এসেছি। আর বাইরে হয়ে আমরা সেই জিনিসটা ফিল নিচ্ছি, তো সেই জিনিসটা সাথে আপনাদেরকেও শেয়ার করতেছি।
যাও যাও। Hello hello hello.
Hello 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 hello, আমরা যাচ্ছি আসাম বস্তির দিকে। সো গাইস, আমরা এখন চলে আসছি আসাম বস্তি ব্রিজে। অ্যাজ you can see, এটা ভিউটা দেখেন। আর ওইদিকে কিন্তু বৃষ্টি হইতেছে। ও মাই গড, এটা দেখেন। হ্যাঁ সো গাইস, এই যে বৃষ্টি হতেছে কিন্তু এদিকে, ছাড়া নিয়ে দাঁড়ায় আছি। তো আমরা বৃষ্টিটা অনেক বৃষ্টি। আর এখন হচ্ছে আমরা এখান থেকে চলে যাব, চলে যাবো বলতে কি অনেক এনজয় করছি, তারপর কিছুক্ষণ এখানে থাকবো, তো আপনাদের থেকে বিদায় নিবো আর কি। তো জায়গাটা কিন্তু হয়েছে দেখেন, বৃষ্টির পর রাঙামাটির অবস্থা পুরো সে হয়, একদম রূপের রানী রাঙামাটি যেটা আছে ওই ফিলটা পাওয়া যায়। তো রাঙামাটিতে আমরা আজকে ঘুরলাম, অনেকদিন পর বৃষ্টি পড়লো। এই গরমে আর থাকা যায় না গরমের মধ্যে। আমি রিসেন্টলি অনেকগুলো ব্লগ আপলোড করছিলাম যেখানে আমরা গোসল করতে যাইতাম, বাট এখন বৃষ্টি পড়ছে আর বৃষ্টির শেষ। তো এই যে এদিকে সূর্যটা উঠতেছে, আর এটা হচ্ছে আসাম বস্তি ব্রিজ, বেশ সুন্দর। তো আজকে আপনাদেরকে বিদায় নিব। তো আজকে ব্লগটা এই পর্যন্ত। I hope আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে মাস্ট একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়ে যাবেন। So thanks for watching.